দুলাভাই আমার সাথে যেভাবে কাজ করল, সেটা শুনলে তোমাদের মেশিন দিয়ে পানি চলে আসতে পারে। তাই গল্পটি শোনার আগে কানে হেডফোন লাগিয়ে নাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। সেদিন দুপুরে আমি বারান্দায় দাঁড়িয়ে কাপড় মেলছিলাম। হঠাৎ দেখলাম গেট খুলে দুলাভাই ভেতরে ঢুকল। ওর চোখে এক অদ্ভুত হাসি, যেটা আগে কখনো দেখিনি। আমি তাড়াতাড়ি কাপড় রেখে বললাম, ও আরে দুলাভাই, আপনি হঠাৎ? ও বলল, অফিস থেকে একটু আগে ছুটি পেয়েছি, তাই ভাবলাম তোমাদের দেখে যাই। আমি বললাম, আপু তো এখনও বাসায় নেই। ও হাসল আর বলল, তোমাকে পেলেই তো হলো। ওর চোখে সেই দৃষ্টি যেন আমার বুক কাঁপিয়ে দিল। মনে হলো যেন এই দৃষ্টি শুধু আমার জন্যই। আমি চুপচাপ রান্নাঘরের দিকে গেলাম, কিন্তু পেছন পেছন ও এসে দাঁড়াল। হঠাৎ আমার কাঁধে হাত রাখল, বলল, তুমি কি আমার উপর রাগ করেছ? আমি হাসলাম, বললাম, না দুলাভাই, তবে আপনি হঠাৎ এমন করে কেন কথা বলছেন? ও ধীরে ধীরে আমার হাত ধরল, আমার গাল স্পর্শ করল। আমি কেঁপে উঠলাম। মনে হচ্ছিল এই মুহূর্তে সব কিছু থমকে গেছে। আমি বললাম, আপু এসে গেলে রাগ করবে। ও হেসে বলল, ভয় পেও না, আমি তো শুধু তোমার সাথে একটু কথা বলতে চাই। কথা বলতে বলতে ওর হাত আমার হাতের ওপর শক্ত হয়ে এলো। আমার মনে হচ্ছিল এটা শুধু কথা নয়, কিছু একটা বদলে যাচ্ছে। হঠাৎ ও আমাকে নিজের দিকে টেনে নিল। আমার বুক ওর বুকে লেগে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। ওর চোখে অদ্ভুত উষ্ণতা আর টান। দুলাভাই আমার কানে ফিসফিস করে বলল, তুমি জানো আমি তোমাকে খুব পছন্দ করি। এই কথা শুনে আমার শরীর যেন শিউলে উঠল। আমি বললাম, এসব বলবেন না। ও বলল, কেন বলবো না, সত্যিটা লুকিয়ে রাখা যায় না। ওর হাত এবার আমার চুলে ছুঁয়ে গেল, মুখটা আমার মুখের কাছে নিয়ে এলো। আমার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। আমি চোখ বন্ধ করে ফেললাম। ও হালকা করে আমার গালে কিস করল। আমি চমকে উঠলাম, কিন্তু সরে দিলাম না। মনে হচ্ছিল এই মুহূর্তে আমি শুধু ওর কাছেই থাকতে চাই। আমাদের মাঝে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। কেউ কিছু বলছিল না, শুধু একে অপরের চোখে চোখ রেখে সব বলা হয়ে যাচ্ছিল। দুলাভাই ধীরে ধীরে আমার হাত ছাড়ল, বলল, এখন থাক, আগামীতে তোমাকে আরও কিছু বলবো। আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই শুরুটা হয়তো অনেক দূর যাবে। ও দরজার দিকে হাঁটতে শুরু করল। পেছনে ঘুরে একবার তাকিয়ে মুচকি হাসল। আমার বুকের ভেতর অদ্ভুত এক লোভ কাজ করছিল, যেন পরের বার ও আসলেই আরও বেশি কিছু হবে। সেদিন বিকেলে আমি আর কিছুতেই কাজে মন দিতে পারছিলাম না। ওর স্পর্শ, ওর দৃষ্টি বারবার মনে পড়ছিল, আর মনে হচ্ছিল এই গল্প এখানেই শেষ নয়। সেদিন রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। বারবার মনে হচ্ছিল দুলাভাইয়ের চোখের সেই দৃষ্টি আবার আমার দিকে আসছে। ওর বুকের কাছে যেভাবে আমি লেগেছিলাম, ওর হাতের উষ্ণতা আমার ত্বকের মধ্যে এখনও যেন জেগে আছে।
ভোরবেলা জানালার পাশে দাঁড়িয়েছিলাম। রাস্তায় মানুষের আনাগোনা শুরু হয়েছে, কিন্তু আমার মন অন্য কোথাও। মনে হচ্ছিল আজ যদি আবার দুলাভাই আসে। বিকেলের দিকে দরজায় হঠাৎ কড়া নাড়ার শব্দ হল। আমি দরজা খুলতেই অবাক হয়ে দেখি দুলাভাই দাঁড়িয়ে আছে। ওর চোখে সেই একই মিষ্টি হাসি, কিন্তু আজকে যেন একটু বেশি গভীর আর টানা। আমি বললাম, এই সময়? ও বলল, তোমাকে একবার না দেখে থাকতে পারি না, তাই এসেছি। আমি ওকে ভিতরে আসতে বললাম। ও ঢুকে চারপাশে তাকাল, তারপর বলল, আপু তো বাসায় নেই। আমি বললাম, আপু আজ অফিস থেকে সরাসরি এক বন্ধুর বাসায় যাবে। ও হাসল আর বলল, মানে আজ শুধু তুমি আর আমি। আমি চুপ করে রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। দুলাভাই পেছন পেছন এসে দাঁড়াল, বলল, জানো, আজ তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার জন্যেই তৈরি। আমি হাসলাম, বললাম, এসব বলবেন না। ও ধীরে ধীরে আমার হাত ধরল, বলল, আমি যদি বলি তোমাকে ছাড়া আমার দিন কাটে, তুমি কি বিশ্বাস করবে? আমার বুকের ভেতর ধুকপুক বেড়ে যাচ্ছিল। আমি কিছু বলার আগে ও হঠাৎ আমার হাত শক্ত করে টেনে নিজের কাছে নিয়ে এলো। আমার বুক ওর বুকে ঠেকল। আমি শ্বাস নিতে পারছিলাম না, মনে হচ্ছিল পুরো শরীর গরম হয়ে গেছে। ধীরে ধীরে ও আমাকে আরও কাছে টেনে নিল। আমি চোখ বন্ধ করেই সেই উষ্ণতা অনুভব করছিলাম। দুলাভাই ফিসফিস করে বলল, তোমার এই গন্ধে আমি পাগল হয়ে যাই। আমি কেঁপে উঠলাম, কিন্তু সরে আসতে পারলাম না। ও ঠোঁট ধীরে ধীরে আমার কপালে ছুঁয়ে দিল, তারপর গালে। আমি চোখ খুলে তাকালাম, ওর চোখে সেই আগুন যেটা আমাকে আরও টেনে নিচ্ছিল। দুলাভাই বলল, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু তোমাকে ছাড়তেও পারি না। আমি কিছু বললাম না, শুধু অনুভব করছিলাম ওর হাত আমার পিঠে। আমার শ্বাস ভারী হয়ে যাচ্ছিল। হঠাৎ ও আমার ঠোঁটে একটা হালকা কিস দিল। শরীর কাঁপিয়ে দেওয়ার মতো অনুভূতি হল। আমি চোখ বন্ধ করে মুহূর্তটাকে থামিয়ে রাখতে চাইলাম। ও বলল, আজ আমি তোমাকে শুধু অনুভব করাতে চাই, তুমি বুঝতে পারো আমি তোমার জন্য কতটা পাগল। আমি চুপ করে ওর বুকের কাছে মাথা রেখে দাঁড়িয়ে রইলাম।
আমরা সোফায় বসে গেলাম। ও আমার হাত নিজের হাতে নিয়ে খেলছিল, মাঝে মাঝে আমার আঙুলের ঠোঁট ছুঁয়ে দিচ্ছিল। আমার মন যেন অন্য জগতে চলে যাচ্ছিল। রাত নামতে শুরু করল। দুলাভাই বলল, আপু, ফিরতে এখনও অনেক দেরি হবে, তুমি চাইলে আমি থাকতে পারি। আমি কিছু বললাম না, শুধু মাথা নিচু করলাম। ও মুচকি হেসে বলল, বুঝে নিয়েছি। ও আবার আমার কাছে এসে দাঁড়াল। আমার মুখে একবার হাত বুলিয়ে দিয়ে কপালে কিস করল। বলল, আজকের রাতটা মনে থাকবে। আমি বুঝতে পারছিলাম ওর সামনে আরও কিছু হবে যা হয়তো আমার জীবন বদলে দেবে। ওর হাত আমার হাত ছাড়ল না। আমরা চুপচাপ বসেছিলাম, শুধু চোখের ভাষায় কথা হচ্ছিল। আর আমার ভেতরে একটা অদ্ভুত লোভ জন্ম নিচ্ছিল, যেন পরের মুহূর্তেই সবকিছু বদলে যাবে।
রাত তখন অনেকটা নেমে এসেছে। ঘরের সব লাইট জ্বালানো, কিন্তু জানালা দিয়ে আসা হালকা বাতাসে পর্দা দুলছিল। আমাদের মাঝে এক অদ্ভুত নীরবতা। দুলাভাই আমার পাশে বসে আছে, ওর হাত এখনও আমার হাত ছাড়েনি। আমি বললাম, আপনি কি বাড়ি ফিরবেন না? ও হাসল, বলল, ফিরতে মন চাইছে না, আজ তোমার সাথে থাকতে চাই। আমার বুকের ভেতর কেমন যেন দোলা লাগল, তবু আমি চুপ করে রইলাম। দুলাভাই ধীরে ধীরে আমার কাছে আরও সরে এলো, আমার চুলে হাত বুলিয়ে দিল, বলল, জানো, তুমি হাসলে আমার মন শান্ত হয়। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করলাম, কিন্তু ও আমার মুখটা হাত দিয়ে তুলে চোখে চোখ রাখল। আমার মনে হচ্ছিল সময় থেমে গেছে। ওর চোখে অদ্ভুত এক টান, যা আমাকে আটকে রাখছিল। ও ধীরে ধীরে আমার গালে কিস করল, তারপর কপালে। আমি চুপ করে সব অনুভব করছিলাম। দুলাভাই বলল, আমি জানি তুমি আমাকে দূরে সরাতে চাও না। আমি কিছু বললাম না, শুধু চোখ বন্ধ করলাম। ওর হাত এবার আমার কাঁধে এলো, ধীরে ধীরে আমাকে নিজের বুকে টেনে নিল। ওর বুকের ধ্বনি আমার কানে লাগছিল। আমার নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন থেমে থাকে চিরদিন। আমরা কিছুক্ষণ চুপচাপ জড়িয়েছিলাম। হঠাৎ ও আমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, তুমি কি জানো তোমার স্পর্শে আমি পাগল হয়ে যাই? আমার শরীর কেঁপে উঠল। আমি বললাম, এসব বলবেন না। ও হেসে বলল, সত্যিটা লুকাতে পারব না। আমরা সোফায় বসে একে অপরের হাত ধরে কথা বলছিলাম। মাঝে মাঝে আমাদের চোখের দৃষ্টি মিলছিল, সেই দৃষ্টি যেন সব কথা বলে দিচ্ছিল। আমি বুঝতে পারছিলাম আমাদের মাঝে দূরত্ব আর নেই। রাত একটু এগিয়ে গেল। আমি উঠতে যাচ্ছিলাম। দুলাভাই আমার হাত ধরে টেনে বসিয়ে দিল, বলল, থাকো, আজ আমি চাই না তুমি দূরে যাও। আমি কিছু বললাম না, শুধু চুপচাপ ওর পাশে বসলাম। ও আবার আমার মুখে হাত বুলিয়ে দিল, আমার কপালে কিস করল, তারপর হালকা করে গালে। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হচ্ছিল আরও কিছু ঘটতে যাচ্ছে। ও বলল, আজ শুধু তোমার সাথে থাকতে চাই। তুমি চাইলে আমরা সারা রাত গল্প করব। আমি মাথা নাড়লাম। ও কিন্তু জানতাম এটা শুধু গল্পের জন্য নয়। আমাদের চোখ আর হাতের ভাষা অনেক কিছু বলে দিচ্ছিল। দুলাভাই বলল, তুমি জানো না আমি কতদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি? আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল আমারও সেই অপেক্ষা ছিল, কিন্তু বলতে সাহস হয়নি। আমরা আবার কাছাকাছি এলাম। ওর হাত আমার আঙুল জড়িয়ে ধরল। আমার শ্বাস ভারী হয়ে উঠছিল। আমি অনুভব করছিলাম এই রাত হয়তো অন্যরকম হতে যাচ্ছে। দুলাভাই হালকা হাসল, বলল, সামনে আরও অনেক কিছু হবে, কিন্তু আজ আমি শুধু তোমার চোখে হারিয়ে যেতে চাই। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করলাম, তবুও জানতাম সেই অনেক কিছু খুব কাছেই। রাতের ঘড়ির কাঁটা এগিয়ে চলছিল। আমরা তখনও পাশাপাশি বসে নীরব কিন্তু গভীর এক অনুভূতিতে ডুবেছিলাম, যা শুধু আমরা দুজনেই বুঝতে পারছিলাম।
ভোরের আলো ঘরে ঢুকে পড়েছিল। আমি তখনও সোফায় আধো ঘুমে। আমার মাথা দুলাভাইয়ের কাঁধে হেলান দিয়েছিল। চোখ খুলে প্রথমেই ওর মুখ দেখলাম। ও তখনও ঘুমিয়ে আছে। ওর বুকের ওঠানামা আর উষ্ণতা আমার কাছে এক অদ্ভুত নিরাপত্তা এনে দিচ্ছিল। আমি ধীরে ধীরে উঠে দাঁড়াতে যাচ্ছিলাম, হঠাৎ দুলাভাই আমার হাত ধরে ফেলল। বলল, এত সকালে কোথায় যাচ্ছ? আমি মৃদু হেসে বললাম, ও পানি খাব। ও হেসে বলল, আগে আমায় একটা কথা বলো, তোমার কি আমার কাছে থাকতে ভালো লাগে না? আমার গাল গরম হয়ে গেল। আমি কিছু বললাম না। ও উঠে দাঁড়িয়ে আমার কাছে এসে দাঁড়াল। আমার কপালে আলতো করে কিস করল। বলল, তোমার চোখের উত্তর আমি পড়ে ফেলেছি। আমরা রান্নাঘরে গিয়ে চা বানাতে লাগলাম। ও পাশে দাঁড়িয়ে চায়ের কাপ ধীরে ধীরে হাতে ঘোরাচ্ছিল। মাঝে মাঝে আমার হাত ছুঁয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম ইচ্ছে করেই ও এই ছোঁয়া দিচ্ছে, আর সেই ছোঁয়াতে আমার বুকের ভেতর এক অদ্ভুত শিহরণ হচ্ছিল। চা খাওয়ার সময় ও বলল, আজকের দিনটা শুধু আমাদের। অবাক হয়ে বললাম, ও কিভাবে? ও বলল, আজ আমি অফিসে যাচ্ছি না, তুমি আর আমি একসাথে সারাদিন কাটাব। আমার মনে হচ্ছিল এই প্রস্তাবে আমার ভেতরে লুকানো লোভ আরও জেগে উঠল। খাওয়া শেষ করে আমরা বারান্দায় দাঁড়ালাম। ও দুলাভাই হঠাৎ পেছন থেকে এসে আমার কাঁধে হাত রাখল। বলল, জানো, তুমি আমার কাছে যতটা বিশেষ সেটা কাউকে বলিনি। আমি বললাম, যদি আপু জেনে যায়? ও মুচকি হেসে বলল, আপু এখন অনেক দূরে, তুমি এখন শুধু আমার। ওর কথায় আমার বুক কেঁপে উঠল। মনে হচ্ছিল এই মুহূর্তে সবকিছু বদলে গেছে। আমি ধীরে ধীরে ঘুরে ওর চোখের দিকে তাকালাম। ও আমার মুখের দিকে ঝুঁকে এসে কপালে কিস করল, তারপর গালে। আমি চোখ বন্ধ করে সেই উষ্ণতা নিতে লাগলাম। আমরা ঘরের ভেতর ফিরে এলাম। দুলাভাই বলল, আজ আমি তোমাকে এমন কিছু অনুভব করাব যা তুমি কখনো ভোলাতে পারবে না। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করলাম, তবুও ভেতরে এক অদ্ভুত প্রত্যাশা কাজ করছিল।
সারা দিন আমরা হাসি মজা গল্পে কাটাচ্ছিলাম। আমি চুপচাপ সেসব ছোঁয়া নিতে থাকলাম। মনে হচ্ছিল এগুলো শুধু শুরু, সামনে আরও কিছু হতে যাচ্ছে। বিকেলের দিকে দুলাভাই বলল, আজ সূর্য ডোবার আগেই তোমাকে এক জায়গায় নিয়ে যাব। আমি কৌতূহলী হয়ে বললাম, কোথায়? ও বলল, সেখানে গিয়ে বুঝতে পারবে। তুমি আর আমি একসাথে থাকলে কেমন লাগে। আমরা প্রস্তুত হচ্ছিলাম। দুলাভাই আমার শাড়ির আঁচল ঠিক করে দিল। ওর হাতের স্পর্শে আমার বুকের ভেতর কেমন যেন ধাক্কা লাগল। আমি চোখে চোখ রাখতে পারছিলাম না, কিন্তু মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন চিরদিন থেকে যায়। ও বলল, আজকের এই মুহূর্তগুলো আমরা মনে রাখব আর আগামীতে আরও বড় কিছু করব। আমি বুঝতে পারছিলাম ওর চোখে সেই আগুন আবার জ্বলে উঠেছে।
বিকেলের আলো ধীরে ধীরে কমে আসছিল, আকাশে লালচে রং ছড়িয়ে পড়েছে। দুলাভাই বলল, চলো এখনই বের হব। আমি বললাম, ও কিন্তু কোথায়? ও মুচকি হেসে বলল, সারপ্রাইজ। আমরা রাস্তায় বের হলাম। হালকা বাতাসে আমার চুল উড়ছিল। দুলাভাই মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছিল। ওর চোখে সেই আগুন লুকিয়েছিল যেটা আমি এখন চিনে ফেলেছি। কিছুক্ষণের মধ্যে আমরা শহরের বাইরে চলে এলাম। ওটা একটা শান্ত জায়গা, চারপাশে গাছপালা আর দূরে একটা ছোট লেক। সূর্যের আলো পানিতে ঝিকিমিকি করছিল। দুলাভাই বলল, এই জায়গাটা আমার খুব পছন্দ, শান্ত আর নির্জন। আজ আমি চাই শুধু তুমি আর আমি এই মুহূর্তটা উপভোগ করি। আমার বুকের ভেতর কেমন যেন নরম একটা অনুভূতি হল। আমরা লেকের ধারে বসে পড়লাম। পানি ধীরে ধীরে তীরে লাগছিল। দুলাভাই আমার হাত নিজের হাতে নিল, বলল, আমি তোমাকে পছন্দ করার কথা কখনো কাউকে বলিনি। তুমি আমার জীবনে হঠাৎ এসে সব বদলে দিয়েছ। আমি চুপ করে ওর দিকে তাকালাম। মনে হচ্ছিল কিছু বলার দরকার নেই, আমাদের চোখের ভাষায় সব বলে দিচ্ছে। হঠাৎ দুলাভাই আমাকে কাছে টেনে নিল, আমার মাথা ওর বুকে ঠেকিয়ে দিল। আমি সেই উষ্ণতা অনুভব করছিলাম। ওর হাত আমার পিঠে আস্তে আস্তে নড়ছিল। মনে হচ্ছিল এই মুহূর্তে আমি সম্পূর্ণ নিরাপদ। দুলাভাই ফিসফিস করে বলল, তুমি জানো তোমাকে ছাড়া আমার পৃথিবী ফাঁকা। আমি চোখ বন্ধ করলাম। ও ধীরে ধীরে আমার কপালে কিস করল, তারপর গালে। আমার নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছিল। আমরা দুজনেই কিছু বলছিলামও না, শুধু সেই মুহূর্তটা আমাদের মধ্যে গভীর হয়ে উঠছিল। দুলাভাই বলল, আজ তোমাকে একটা প্রতিশ্রুতি দিতে চাই। যতদিন আমি আছি ততদিন তুমি আমার কাছ থেকে দূরে যাবে না। আমি কিছু বললাম না, শুধু ওর বুকে লেগে রইলাম। সূর্য ডুবে যাচ্ছিল, আলো আরও নরম হয়ে এসেছিল। দুলাভাই হঠাৎ আমার চিবুক ধরে উপরে তুলল, আমার ঠোঁটে খুব হালকা একটা কিস দিল। আমার বুকের ভেতর কেমন যেন কাঁপুনি ধরল, কিন্তু আমি সরে এলাম না। ও বলল, সামনে আরও অনেক কিছু হবে, আজ শুধু শুরু। তুমি প্রস্তুত তো? আমি লজ্জা পেয়ে মাথা নিচু করলাম, কিন্তু ভেতরে ভেতরে আমি জানতাম আমি প্রস্তুত। আমরা কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম, হাতের মধ্যে হাত জড়ানো, মাঝে মাঝে চোখে চোখ রাখা, আর চারপাশের সেই নীরব পরিবেশ আমাদের আরও কাছে নিয়ে আসছিল। রাত নামতে শুরু করল। দুলাভাই বলল, চল এখন ফিরে যাই, কিন্তু জানো তো, আগামীবার আমি তোমাকে আরও দূরে নিয়ে যাব, যেখানে শুধু আমরা দুজন, আর কিছুই থাকবে না। ওর এই কথায় আমার বুকের ভেতর অদ্ভুত এক লোভ জেগে উঠল। মনে হচ্ছিল এই গল্প এখন অনেক বাকি, আর আমি সেই বাকি গল্পের অংশ হতে চাই। এই রকম আরও গল্প, নতুন নতুন গল্প পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।